ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড, সৌভ্রাত্র্যের ধ্যান। শ্রী শ্রী বামুনি বললেন, কিন্তু এখনো ফিরবার পথ আছে। ঠিক আগেকার জীবনযাপনের ঢংটিতে আমরা ফিরে যাব কি না সেই বিষয়ে সন্দেহ আছে, কিন্তু পাশ্চাত্যের প্রবৃত্তি পন্থা যেভাবে আমাদের সহজ তৃপ্তিশীল উদার মনকে ক্ষুদ্রের দিকে, তুচ্ছের দিকে, হেয়ের দিকে অবিরাম উন্মার্গগামী করে দিচ্ছে, তার কবল থেকে নিজেদেরকে বাঁচিয়ে নেবার সময় এখনো আছে। এখনো প্রত্যেক গৃহজননী স্তন্যধারার সাথে সৌভ্রাত্রের অবদান প্রতি সন্তান বিতরণ করতে পারেন, শিশুঘাতিনী পুতনার কুটিল কুচক্র ব্যর্থ করতে পারেন। এই দেশের রাজপুত্র লক্ষ্মণ রামচন্দ্রের অনুগমন করে বনে গিয়েছিলেন, পত্নী সুখে জলাঞ্জলি দিয়ে রাজসুখ তুচ্ছ করে চতুর্বর্ষকাল ব্রহ্মচারী ব্রতে অবস্থান করেছিলেন। এই দেশেরই রাজপুত্র ভরত মাতৃবরে রাজসিংহাসন পেয়েও রাজার মতো সেই সিংহাসন উপরই আসীন হন নাই, রাজভৃত্যের মতো সিংহাসনের ছায়ায় বসে রাজা রামচন্দ্রের পাদুকা দীর্ঘ চতুর্দশ বর্ষকাল পূজা করে নিষ্কাম নিঃস্বার্থ চিত্তে প্রজাপালন করেছিলেন। দুঃখ কষ্ট কৃচ্ছ লক্ষ্মণকে টলাতে পারেনি, লোভ লালসা কর্তৃত্ব লিপ্সা ভরতকে বিচলিত করতে পারেনি। সমগ্র জগতে অতুলনীয়, বিশ্ব সাহিত্যে অদ্বিতীয় এই অসামান্য সৌভ্রাত্রের কাহিনী যে জাতির শৈশবের উপবনে প্রতি উদ্গতাঙ্কুর মানব বৃক্ষের মূল দেশে সার সঞ্চার করেছে, সেই জাতির ঘরে ঘরে যে আজ ভ্রাতৃবিরোধ, তার কারণ রামায়ণ মহাগ্রন্থকে আমরা আমাদেরই পূর্বপুরুষদের ইতিবৃত্ত বলে আর মনে করি না, আমাদেরই অতীতের গৌরব কাহিনী বলে বিশ্বাস করি না। এমনকি কাব্য মাত্র বলেও যখন মনে করি তখনও মন দিয়ে একবার পড়ি না। শেক্সপিয়ার, মিল্টন, গেটে নিয়েই আমাদের দিন কাটে। হোমার, ভার্জিলের পাতা গুনতেই আমাদের চোখের চশমার কাচখণ্ড পুরো হয়ে যায়। আকৈশোর বাইরন আর শেলি মুখস্থ করে করে বুড়ো হয়ে যায়, আত্মস্থতা হারায়, স্মৃতিবিভ্রম এসে যায়। সমগ্র ভারতের সামাজিক জীবনকে, পারিবারিক জীবনকে সুন্দর করে ধরে রেখেছিল যে সৌভ্রাত্রের ধ্যান, তাকে আজগুবি উপকথা বলে আমরা এক তুড়িতে উড়িয়ে দিই। প্রাচীনের সেই সৌভ্রাত্রের ধ্যানকে পুনরায় জমিয়ে তুলতে হবে। ভারত নিজেকে এই পথেই ফিরে পাবে। তার সুপ্তপ্রায় সত্তার সাথে, তার হারানো মহত্বের সাথে এই পথেই তাই পুনরায় সাক্ষাৎকার লাভ হবে।